মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি বসলাম হেয়ার স্টাইল করতে, আর এইদিকে আমার মাও বসে গিয়েছে রেডি হতে। আমি চেয়েছিলাম একটা সুন্দর হেয়ার বান, যেটা রেড রোজ আর জিপসি দিয়ে থাকবে, তো দিদি সে মতোই আমাকে করে দিচ্ছিল। আর এইদিকেও আমার মা রেডি হয়ে গিয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেন আমার ড্রিম এন্ট্রি হয়েছিল, যেটা আমি এতদিন ধরে ম্যানিফেস্ট করেছিলাম। হয় না, কোনো একটা জিনিস নিয়ে তোমরা দীর্ঘদিন ধরে প্ল্যানিং করো আর ফাইনাল রেজাল্টটা যখন এতটা সুন্দর আসে তখন সবারই খুব ভালো লাগে, আর আমার তো ভীষণ ভালো লেগেছিল। এখানে নিকা স্টেজ করা হয়েছিল, তো ফার্স্টে আমি এখানে বসলাম আর নিজের সেলফি ক্যামেরা থেকে জাস্ট একটা ভিডিও ক্লিপস নিয়েছিলাম। বিয়ে পড়ানো কমপ্লিট হওয়ার পর আমরা এসেছিলাম মেন স্টেজের দিকে। এখানে এসে কয়েকটা ভিডিও ফটোশুট করার পর এখন আমি রওনা দিয়েছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। যাওয়ার আগে পিসুকে ওর জামাইবাবু কিছু টাকা দিয়েছিল, আর নিচে এসে দেখি আমাদের জন্য গাড়ি ওয়েট করছিল। তো ফাইনালি রওনা হলাম, আর এই ব্যানারটা দেখে আমার এত ভালো লাগছিল। জানো তো, আমার শ্বশুরবাড়িতে একটা গ্র্যান্ড এন্ট্রি হয়েছিল, যেটা তোমাদের সঙ্গে নেক্সট পার্টে শেয়ার করব। আর আমাদের দুজনকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর আমাকে আমার ভাই রাখতে এসেছিল শ্বশুরবাড়ি, আসলে অনেক দূর বাড়ি তো, তার জন্য। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।